আজকে তো আজহারের মুক্তি প্রমাণ করলো যে লোকগুলো ছিল নিরপরাধ, কোনো অপরাধ ছিল না, তাদের অপরাধ ছিল তারা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, তারা তাবেদারি মুক্ত একটা দেশ গড়তে চেয়েছিল। দাদাদের তাবেদারি তারা পছন্দ করতো না, এই জন্য ওই পারের প্রেসক্রিপশন করে এই লোকগুলোকে ফাঁসির কাছে টানাই দিল। আজকে আজহারের মুক্তি হয়েছে, আন্দোলন তো শাহবাগীরা না, আন্দোলন করবে বাংলাদেশের জনগণ যে আজকে সতেরোটা বছর তার জীবন থেকে কেড়ে নেওয়া হলো, এইটা ফেরত দিতে হবে। যেই কটা ফাঁসিতে ঝুলাইলো হইলো, এইগুলোর জন্য মরণ উত্তর, মানুষের মরণ উত্তর বিচার হয় না, এই মরণ উত্তর তারা তো আর মামলা করতে পারবে না, ওদের পক্ষে মামলা হবে। আন্দোলন জানে এখন পান্তা ভাত, আন্দোলন করতে করতে এমন হয়ে গেছে ওর জামাতরা না রাস্তায় নামলে জনগণ ধরি সোজা করে ফেলে। আমি দোয়া করতেছি ক আল্লাহ যেন না দোয়া করি আল্লাহ যেন কবুল করে, আমার দোয়া দোয়া করতেছি।
তোমার পায়ে ধরি চাচা, না তোমার পায়ে ধরি চাচা, আমার ছেড়ে দাও। হুম হুম পায়ে ধরেছি, তোমার পায়ে ধরেছি চাচা, আমি জীবনে কোনোদিন চাচা আমি আর এরকম কথা কব না।
হ্যাঁ কনে ধরেছিস? ভালো করে ধরে নে। হ্যাঁ তারপর ক। মানে খুশিতে এত খুশি আমি, যারাই আসছে আমি চেষ্টা করছি সবাই একটু মিষ্টি মুখ করাই দেওয়ার। তোমার মাথায় রাখবা, আনন্দের সংবাদে একটু মিষ্টি মুখ করাইতে হয়, আর মিষ্টি খাওয়া এটা শুন না, বুঝছ? ধরো আমাদের ছেলেপিলে গুলো হইলো, একটা ছেলেপিলেও বাদ যায়নি যে ছেলেপিলে হওয়ার পরে আমি কারো মিষ্টি খাওয়াই। তাই এইরকম একটা খুশির দিন আমার জীবনে আসলো, সেটা হলো তোমার এই যে আজহারুল ইসলাম আজহার সাহেবের যে মুক্তি, জামাত নেতা, আমি এত আর একটা মিষ্টি খা,
তার মানে কি তুমি সেই আজারের মিষ্টি মুক্তি সেই মিষ্টি খাচ্ছ?
হ্যাঁ আর একটা খা, হা হা কর হা কর হা কর হা কর।
আমি যাচ্ছি শাহবাগে আন্দোলন করার জন্য, আজারের মুক্তি হয়েছে এই জন্যই, আর তুমি আমার খাচ্ছ ওই মিষ্টি। C C C C C, রাজাকারের বাচ্চা রাজাকার। আমি
কথা বলেই যাচ্ছে, কথা বলেই যাচ্ছে, তার মানে কি এত কথা বলতে হয় কিসের জন্য? কি বললি তুই শাহবাগে কনে যাচ্ছিস?
শাহবাগে আন্দোলনের জন্য যাচ্ছি। সেদিনকেরা আমরা এই সেদিনকের কথা, সেই যুদ্ধের কথা, সে সময় সে কত মানুষের দর্শন করেছে, কত মানুষের জীবন নেছে তুমি জানো? আমাদের চোখে জল জল করতেছে এগুলো, যে তারা কিভাবে নির্যাতন করেছে, আমাকে চোখের সামনে সব আমরা দেখতে পাচ্ছি এগুলো।
ওরে বাহ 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 বাহ, তোর তো চশমা খুললি তো এমনি টাওয়ার পাইস না। এই এ কথা কনে পাইছু,
কোনে পাইছো মানে?
কনে পাইছু এই কথা? হ্যাঁ, আন্দোলন করতে যাবি তোরা?
আমাকে চোখের সামনে না।
আরে আন্দোলন তো করার দরকার জামাতে ইসলামীর, কারণ এই যে জীবন থেকে এই পনেরো সতেরো বছর জীবন থেকে যে কাড়িয়ে নিলে, জেলখানায় ভরি রাখলো, যেহেতু সে নিরপরাধ খালাস পেয়েছে, এই জীবনের এই দিনগুলো কিটা ফেরত দেবে? কোথা থেকে ফেরত দেবে, কিভাবে ফেরত দেবে সেইটা কয়া, এইটা নিয়ে আন্দোলন হবে যে এই নিরপরাধ মানুষ। আচ্ছা আজহারের কথা বাদ দিলাম, যেই কটাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে, শহীদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, তোমার কামরুজ্জামান, তোমার এই যে আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি, তাকে ইনজেকশন পুশ করে, তারপরে তোমার এই যে তোমার এই যে গুলাম আজম রাহিমাহুল্লাহ সহ অনেকেই, ওই যে ইউসুফ ছিল নাকি যেন, আমি অনেকের ভুলে গেছি, শাখা তো হ্যাঁ বিএনপির।
সাকা চৌধুরী দিয়ে দিল না।
তো এই ট্রাইব্যুনাল খুলিয়ে যাদের ফাঁসি দিল, আজকে তো আজহারের মুক্তি প্রমাণ করলো যে লোকগুলো ছিল নিরপরাধ, কোনো অপরাধ ছিল না, তাদের অপরাধ ছিল তারা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, তারা তাবেদারি মুক্ত একটা দেশ গড়তে চেয়েছিল। দাদাদের তাবেদারি তারা পছন্দ করতো না, এই জন্য ওই পারের প্রেসক্রিপশন করে এই লোকগুলোকে ফাঁসির কাছে টানাই দিল। আজকে আজহারের মুক্তি হয়েছে, আন্দোলন তো শাহবাগীরা না, আন্দোলন করবে বাংলাদেশের জনগণ যে আজকে সতেরোটা বছর তার জীবন থেকে কেড়ে নেওয়া হইলো, এইটা ফেরত দিতে হবে। যেই কটা ফাঁসিতে ঝুলাইলো হইলো, এইগুলোর জন্য মরণ উত্তর, মানুষের মরণ উত্তর বিচার হয় না। এই মরণ উত্তর তারা তো আর মামলা করতে পারবে না, ওদের পক্ষে মামলা হবে। মামলা করতে হবে কার নামে? এই ট্রাইব্যুনাল যারা তৈরি করেছে, যারা চালাইছে, বিচারপতি যারা ছিল, যারা সহযোগিতা করেছে, যে কোনোভাবে এতে কাঠি করিয়েছে, এমনকি শাহবাগের লাকি ফাঁকি পাকি, তারপরে তোমার ইমরান এইটস সরকার, এইগুলোকে সবগুলোকে আইনে বাইন্দে বিচারের কাস্টে ঝুলাইতে হবে, না ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।
চাচা একটা কথা কব, কছি যে শাহবাগে তো আন্দোলনের জন্য যাচ্ছি, তো ওই জায়গায় গেলে আবার জামাতের লোকজন ধরে মারবেন না তো?
কালকে খবর পাওনি? আন্দোলন বামপন্থীরা আবার মুক্তির ব্যাপারে বিরুদ্ধে আন্দোলন করে, মানে আন্দোলনের কোনো ইস্যু খুঁজে পায় না। একবার সচিবরা আন্দোলন করে, একবার রিক্সারা, একবার ভ্যানরা, একবার এরা তারা। আন্দোলনের আন্দোলন জানে এখন পান্তা ভাত। আন্দোলন করতে করতে এমন হয়ে গেছে ওর জামাতরা না রাস্তায় নামলে জনগণ ধরেই সোজা করে ফেলবে, কারণ জনগণের কাজ ব্যাহত করে গাড়ি ঘোড়া বন্ধ করি পাকামো পাইছাও। ষোলো বছর কোনো আন্দোলন ইতে পারো নাই, বাদ দিলাম কথা। তা এখন ষোলো বছর আন্দোলন মারাইতে পারো নাই, এখন তোমার আন্দোলন মনে হয়েছে তোমার একবারই আন্দোলন মাইক নিয়ে কে জানে এক মহিলা এই বাংলায় ঠাই নাই রাজাকারের, এই ঠাই নাই রাজাকারের ঠাই নাই, রাজাকারের তো আসলেই ঠাই নাই, যেগুলো রাজাকার ছিল সব পালিয়ে গিয়েছে। কেউ কেউ পায়খানা ঘরে পালিয়েছিল পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা কেউ কেউ পায়খানা ঘরে পালাইছিল। কারণ এই দেশের মাটি এই দেশের জনগণের, এই দেশের মা মাটি এই দেশের জনগণ রক্ষা করবে, তার জন্য যা করা দরকার তাই করবে। কথা কি বুঝেছিস?
আমি বুঝতে পারছি, কিন্তু আমি আন্দোলন করব। আমি এই রাজাকারদের বিরুদ্ধে আমি আন্দোলন করবই করব।
তুই শাহবাগের সাথে একাত্মতা ঘোষণা করেছিস, তাই না? আমার ভাল লাগলো বাবা।
করেছি মানে কি?
তাহলে তুমি যাচ্ছাও, তোমার জন্য আমার দোয়া। হ্যাঁ খুশি হয়েছ না?
হুম, তাহলে আমি যাচ্ছি, আরো লোকজন গোছাই নিয়ে যাচ্ছি।
তা যাও তাহলে, তা একটু দোয়া করে দি।
হ্যাঁ, আমার জন্য দোয়া করো।
হ্যাঁ দোয়া করতে গেলে একটু মহাব্বত করি দোয়া করতে বাবা।
আমি আসলে এসে
যাবা শাহবাগে, হঠাৎ বলা যায় না, কেউ গর্জে উঠে আবার তোমার নেটওয়ার্কের বাইরে দিয়ে দিতে পারে, বলা যায় না। জনগণ এখন এই আন্দোলন মলন চাচ্ছে না, জনগণ চাচ্ছে March for Yunus, doctor Yunus ক্ষমতায় থাকুক, তার মতো মানুষ। ডক্টর ইউনূস আছে বুঝলে অন্য বহির্বিশ্বের যে শত্রু আছে তারা তো গায়ে টাচ করতে পারতেছে না, কারণ ইন্টারন্যাশনাল ম্যান, ঠিক আছে, কোনো ডিগ্রি ওই টাকাতে কিনে আনে নাই, ডিগ্রি অটোমেটিক পাইছে। তো এখন এই জন্যই তার নামাইনোর নানা ষড়যন্ত্র আছে। তো তুমি যাবা, আমি একটা দোয়া করি দেবো না, তুমি আমার ভাতি যায়, এটা কি হয়? হ্যাঁ, তার দুই হাত তুলে একটু দোয়া করি।
তাহলে আমি যাচ্ছি।
শালা শালা কনে যাচ্ছিস, শালা শালা কনে যাচ্ছিস, কনে যাচ্ছিস, এই শালা দোয়া তোর না করি আমি, তোর আমি দোয়া করতেছি, দোয়া। কনে যাচ্ছিস, কনে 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 যাবি, কনে যাবি, হ্যাঁ কনে ক কনে আমি দোয়া করতেছি, ক আল্লাহ যেন তো না দোয়া করি, আল্লাহ যেন কবুল করে, আমার দোয়া দোয়া করতেছি।
ওরা যাচ্ছি না, যাচ্ছি না চাচা, যাচ্ছি না, যাবার না, আমি যাচ্ছি না। তোমার পায়ে ধরি চাচা, না তোমার পায়ে ধরি চাচা, আমার ছেড়ে দাও। হুম হুম, পায়ে ধরেছি, তোমার পায়ে ধরেছি চাচা, আমি জীবনে কোনোদিন চাচা আমি আর এরকম কথা কব না
হ্যাঁ কনে ধরেছিস, ভালো করে ধরে নে। হ্যাঁ তারপর ক, শুধু পায়ে ধরলে হবে না, তুই যেহেতু শাহবাগের সাথে আছিস তো কান ধর, কান ধর, কান ধর, কান ধর, আমার পা ছাড়, আমার পা ছাড় শালা, আমি তোর জন্য দোয়া করবো না, পা ছাড়। হ্যাঁ কান ধর,
চাচা, আমি আর কোনোদিন চাচা আমি আর এরকম কথা কব না।
আমার সাথে শপথ পড়।
হ্যাঁ, তোমার সাথে আমি শপথ পড়তেছি, তবে আমি এই কথাও করছি চাচা, আমি যা বলবো তুই তা বলবি।
হ্যাঁ আমি যা বলবো তুই তা বলবি। আমি যখন বলা শুরু করব, শালা আমি বলা শুরু করলি বলবি, এই কথা ডাইরেক্ট শপথ।
আমি যখন বলা শুরু করবো শালা, আমি বলা শুরু করলে ডাইরেক্ট শপথ।
আমি শপথ করতেছি যে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়
আমি শপথ করতেছি যে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়
দেশের তত্ত্বাবধায়করা
দেশের তত্ত্বাবধায়করা
কল্যাণমূলক যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের বাইরে কখনো চলব না।
কল্যাণমূলক যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের বাইরে কখনো চলব না।
বাংলাদেশ ইসলামী মূল্যবোধের একটি দেশ।
বাংলাদেশ ইসলামী মূল্যবোধের একটি দেশ।
ইসলামী অনুশাসনের বাইরে গিয়ে
ইসলামী অনুশাসনের বাইরে গিয়ে
যারাই এই দেশে বিশৃঙ্খলা করতে চায়
যারা এদেশে বিশৃঙ্খলা করতে চায়
তাদের বিরুদ্ধে ছাড়া পক্ষে আমার অবস্থান থাকবে না।
তাদের পক্ষে ছাড়া বিরুদ্ধে
শালা,
তাদের বিরুদ্ধে ছাড়া পক্ষে আমার অবস্থান থাকবে না।
হ্যাঁ, এই বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গড়ার জন্য
হ্যাঁ, এই বাংলাদেশ সুখী সমৃদ্ধি রাষ্ট্র গড়ার জন্যে
বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ জাতীয়তাবাদী শক্তি যদি একত্রিত হয়
বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ জাতীয়বাদী শক্তি যদি একত্রিত হয়
সেই পক্ষে আমার আমৃত্যুকাল সমর্থন থাকবে।
সেই পক্ষে আমার আমৃত্যুকাল
শাহবাগে সমর্থন থাকবে, এটা ক আগে ক শালা শালা ক।
হুম সমর্থন থাকবে।
হ্যাঁ, শাহবাগে শাহবাগীরা যদি আন্দোলন করে ওদের প্যান খোলার জন্য আমরা প্রস্তুত।
শাহবাগে শাহবাগীরা যদি আন্দোলন করে
ক এটা ক এইটা মানে প্যান খোলা মানে ডাইরেক্ট খুলে নিয়ে না, এটা হলো আন্দোলনের খেতা ছিঁড়ে দেওয়া।
তোকে প্যান। আচ্ছা, আন্দোলনের খেতা ছিঁড়ে দেবো,
হ্যাঁ, প্যান খোলার জন্য প্রস্তুত।
প্যান।
আচ্ছা হইলো, সে আন্দোলনের খেতা ছিঁড়ে দিবি, ঠিক আছে, শপথ আল্লাহ কবুল করো,
আচ্ছা, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন। এইবার মিষ্টি খা। এটিএম আজহারের মুক্তির দাবিতে মিষ্টি ফুরে গেছে তো।
তো তো আজকেই তো জামাত ইসলামী তুমি যোগ দিয়ে দিচ্ছিলে আমার।